একটা নিলাম দেখি।
230 টাকা, 230 টাকা, 230, 230 টাকা, 230, 230, 240, 40 টাকা, 240, 240, 240।
230 টাকা,
এই একটা শালা তোর মোবাইল করা বলে দিকায়। 240, 240।
240,
আনি বলি কত? 240, 240, 240, 250, 250 টাকা, 260 টাকা, 260, 260, 260, 260, হ্যাঁ, 260, 260, 260,
300 টাকা। রাজবাড়ি উড়াকান্দা। আচ্ছা আড়ত। একজন একটা মাছ নিয়ে আসছে, দেখি কতটুকু মাছ। বাহ, ভালো মাছ, সুন্দর মাছ, পদ্মা নদীর মাছ।
এই 800 টাকা, 800, 800, 850, 850 টাকা, 850, 850, 900, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900, 900, 900 টাকা নাই, 900 চলে গেল কিন্তু, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900 টাকা, পাও, 900 টাকা, 900 টাকা চলে যায়, 900 নাই, 900 চলে গেল, 900 টাকা, 900 টাকা, 900 চলে গেল কিন্তু, 900 নাই, 900 গেল 50, 50 কিরা, 900 টাকা, 950 টাকা, 950 চলে গেল, 950 নাই, 950 টাকা, 950, 1000, 1000, 950 টাকা, 950 চলে গেল কিন্তু, 950 টাকা, 950 নাই, 950 নাই, 950 টাকা, 850, ও 950 না, 800 টাকা, 900 টাকা,
900 টাকা। উড়াকান্দা মাছের নিলাম হচ্ছে, বিক্রি হয়ে গেল। এটা নিলাম হবে এখন দেখি।
1200, 1200, 1400, 1400, 1400, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1600, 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 1700, 1700, 1700, 1600, 1600, 1600, 1700, 1600 টাকা।
1600,
সব বলেন 1500।
খানকি সাল দাম 1500 না, আজকের দাম 1500 1600 টাকা। দাম লাগে না, এক কিলো গাই তোটা কত? ওইটা 1500 1600 টাকা।
আমারটা 1500,
1500 double, 1500 double, 1500 double, 1500 double, 1500 double, 1600, 1500 double, 1500 double, 1500 double, 1500 double, 1600, 1600, 1500 double, 1500 double, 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 1500 double, 1500 double, 1600, 1500 double, 1500 double, 1500 double, 1500 double, 1600, 1600, 1600, মাছ না, 1600, 1600, 1600, 1500 double, 1500 double, 1500 double,
তো আমি কলাম আগে পাগলামি করতে হয় নাকি?
দুইজন 1500 টাকা বলছে, এই জন্য ডাবল হয়ে গেছে।
1500 double, 1500 double, 1500 double, 1500 double, 1500 double, 1600, 1600, 1600, 1500 double, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1600, 1600, 1600, 1700, 1700, 1600 টাকা।
এখন নিলাম আবার শুরু হয়েছে। মাছ নিয়ে কাড়াকাড়ি হচ্ছে, মাছ নিয়ে কাড়াকাড়ি। 1600 টাকা বিক্রি হয়ে গেল, উনি জিতে নিলেন 1600 টাকায়। দেখি উনি কতগুলো মাছ কিনছেন এই পর্যন্ত।
ওইটা 1.5 কেজি আছে কইলেন। ট্যাংরা কটা দেন ভাই। আপনি বেচেন 800 করে।
ভাই কি খালি চানা নিবেন?
হ্যাঁ, 600 করে কইছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক করার কথা কিনছিস? হ্যাঁ,
না, ট্যাংরা লাগবে ভাই।
আরো মাছ আসবে, দেখি আপনাদেরকে দেখাবো। আরেকটা মাছ আসছে দেখি, এই যে এইখানে কি মাছ দেখি। বাহ, চমৎকার সুন্দর মাছ।
1300, 600 কা 1200 কা, এই 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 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 দাঁড়ায় 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা নাই কই, 1400 টাকা আনি যা। ভাই আজকে যাও 1300 টাকা।
1300 টাকায় কিনে নিলেন উনি। এই যে আরেকটা আসছে, দেখাবো আপনাদেরকে। ওইটা বাইলা,
টাকা 650, 650 টাকা, 650, 700, 650 চলে গেল কিন্তু 650 টাকা যায়, 650 নাই, 650 গেল, 650 টাকা, 650, 650 টাকা, 650, 650 টাকা চলে গেল, 650 গেল, 650 টাকা।
এটা হচ্ছে 1300।
এই
ওটা উনি কিনে নিল। এটাই। ওই পাশে আরেকটা নিলাম, দেখি এখানেও কি মাছ আছে।
950 টাকা, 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 950 টাকা।
এগুলো খালি বাইলা।
জয় মাস নাই সুযোগ। 950 টাকা, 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 950 টাকা। জয় মাস নাই সুযোগ। 950 টাকা, হাজার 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 50, 50, 50, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, 1050, 1050 কবো, কবো নাকি?
ওই 1000 কর। রে কিরকম
ভাই কবো, কবো, কবো। হাজার টাকা, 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 হাজার টাকা। 950 হানিফ, হানিফ 950।
950-এ কিনলেন এটা, 950। মাছ আসে আর ঝটপট বিক্রি হয়ে যায়।
300 টাকা, 300, 300, 300 টাকা, 350, 50, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400, 400, 410, 410 টাকা, 410
300,
20।
টাকা, বেশ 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 বেশ, সব টাকা আছে, 20 টাকা, 20 টাকা, 420 টাকা, 430, 430, 430 টাকা, 450, 450 টাকা, 450 গেল, 450, 450, 450 টাকা, 450 টাকা, 450 টাকা, 450 গেল কিন্তু, 450, 550 টাকা, 550 টাকা চলে গেল, 550 টাকা, 550 টাকা,
ওই তন্ত্র এই ওই দেখ স্যার মাছ আর মাছ স্যার। নিবেন আপনি।
আমি
550 নাই, 600, 600, 550 হয়েছে, 600 কব, 600, 550 টাকা নাই, 550 চলে গেল কিন্তু,
আরে আপনি নেবেন না।
500
550 টাকা।
ভাই রাহেন, আমি একটা ব্যাগ নিয়ে আসি।
এই পাইছে,
আরে
ব্যাগ নেবো, ব্যাগ।
আর দাম করছে এই লোক।
কি আমি দাম করছি?
খাবার দে, খাবার লোক দে। আরে ওই দে দে।
আমি ভাই মাছ খাবো মানে
550 বিক্রি হয়ে গেল। দেখি দর্শক আরেকটা মাছ, এই যে জেলে উনি ধরে নিয়ে আসছে।
1100 হয়েছে। ওই 1100 কমের কই না তোর বেশি কত মিনিট আগেই।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর মাছ।
1300, 1400, 1300, 1300, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1700, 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 জগরা 12 জন্তু, 1700, 1700,
আর 100 কা, আর 100 কা।
1700,
1700, 1800, 1800, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1700, 1700, 1800, 1800, 1700, 1700 টাকা, 1600 আপসেট।
1600 বিক্রি হয়ে গেল।
আছে আনো।
1 কেজি 1.5 কেজি মতো হবে। হ্যাঁ না, 1 কেজির বেশি হবে। হ্যাঁ, এই যে বাই মাছ এই তিনটা
আরে থামা লবণ
1 কেজি 200-র মতো হবে। 1600 টাকা বিক্রি হলো। উনি আবার কিনলেন মাছ,
কতদিন নিলেন ভাই?
চলে যাচ্ছে। এইটা হচ্ছে ওনার, এই যে দেখুন সুন্দর মাছ।
তাজা মাছ, চায়না দোয়ারির মাছ। বলেন চায়না দোয়ারি মাছ, এটুকু বলে দেন।
এখানে মাছ আসছে আর নিলাম হয়ে যাচ্ছে, আসতেছে আর নিলাম হয়ে যাচ্ছে। নিলামে মানুষ কিনে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা। এই যে এখানে দেখুন কি সুন্দর মাছ। এই যে আরেকজন মাছ নিয়ে আসতেছে, দেখেন এই আরেক জেলে মাছ নিয়ে আসতেছেন। এই যে দেখেন,
এই মানুষ 10টা দেন।
এই যে মাছ নিয়ে আসছেন, দেখি ওনার কি মাছ। হ্যাঁ, উনি জেলে নদী থেকে মাছ জাস্ট ধরে নিয়ে আসলো।
সব পদ্মা নদীর মাছ।
দেখাই সব পদ্মা নদীর মাছ। এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, কি তাজা মাছ দেখেন, তাজা জেতা মাছ। হ্যাঁ রে, কি সুন্দর মাছ রে,
এইখানে করি তো আমার ভেজাল বাজাবে না আবার।
আরে কি সুন্দর মাছ।
আরে কেজি বেচ পড়তে হবে।
কেজি হবে না, আজকে হবে।
শামুকগুলো বাছা হচ্ছে।
কেজি 1500 টাকা
পানি এক খাইস না রে, খালি ব্যবহার করিস
না, কালকে 2 কেজি নিছি, কালকে 2 কেজি নিছি পারি।
খাইস।
এই মাছ দেখলেও শান্তি,
না তোমার মোবাইল গেল তো।
সব জেতা মাছ।
আরে আমার ভাই তো এত খারাপ ছিল না, তুই এত খারাপ হয়েছিস।
ওই যে উড়াল দিয়ে চলে যাচ্ছে।
এই ব্যাপারে দেখো
1000 1000।
আই 1550, I 1600, 1700, 1800, I 1800, 1900, I 2000, I 2000, I 2000, 2100, I 2100, I 2100, I 2100, I 2100, 2200, I 2200, I 2200, 2200,
ক ক ক ক আকেল কাকা দিকটা।
2200,
2200 টাকা, I 2200 টাকা, I 2200 টাকা, I 2200, I 2200, I 2200, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, I 2400, I 2400, I 2400, 2400 আছে, I 2400 আছে, 2400, I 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 2400, I
ওখান কেমন কিনছে নেবেন নাকি নাকি নেবেন যে আরে হাবো
2400 দাম হচ্ছে,
2400, I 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 2400, 2400, 2500, 2500, 2500 আছে, I 2500, I 2500, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700, 2600 বা 2600।
2500 টাকা, 2500।
বিক্রি হয়ে গেল 2600 টাকা। এই মাছ 2600 টাকায় বিক্রি হলো। ভাই কত দিয়ে কিনলেন?
2700 ভাই, 1200 টাকা কেজি বলছে বাইলে
2700। কয় কেজি হবে? কয় কেজি হবে এখানে?
2.5 কেজি মাছ হবে।
2.5 কেজি।
হ্যাঁ, এটা যাই বলো ঢাকায়।
কোথায় নিয়ে যাবেন? ঢাকায়? ঢাকায় পাঠাবেন এই মাছ 2700 টাকায়। আচ্ছা, এই যে আরেকটা মাছ আসছে,
2000, I 2000, I
না না
আরেকটা আসছে,
2000, I 2000, I 2000, I 2000, 2100, 2100, 2100, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200
1200 1200।
আরেকটা মাছ।
টাকা, 2200, 2200, I 2200, I 2200, I 2200, I 2200, I 2200, I 2200 দাঁড়িয়ে 2200 টাকা, 2200 টাকা, I 2200, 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 2200, 2200 নাম কা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 আছে, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, I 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 2200 টাকা, I 2200, I 2200, I 2200, I 2200, 2200, 2200 আছে, 2200 আছে, 2200 আছে, 2200, 2200, 2200, 2200 না, 2100।
এই তো একেল কো।
2100 দাগ
2100।
2000 লেখ। না 2000 না কিনলে 2100।
দাও
আমি কই 2000 লাখ না
50 টাকা কমা দে, 50 টাকা কমা দে, একটা কমে 2100, কথা বলে 2100।
আচ্ছা, এটা 2000-এ বিক্রি হয়ে গেল, 2000-এ। এই পাশে দিকে আরেকটা মাছ নামবে দেখি,
800, 800, 800, 800,
এই পাশে
50।
850, 850, 850, 850, 850, 850, 850,
তুমি আসো কেন দামাকা?
850।
850, 850, 850, 850, 1000, 1000, 1000, 1000, 1050, 1050, 1050, 1100, 1100, 1100, 1100, 50, 50, 1100, 1100, 1100, 1100, 1100, 50, 50, 1100, 950, অনলাইন, 1050 অনলাইন, অনলাইন।
অনলাইনে
দর্শক, রাজবাড়ি উড়াকান্দা, দেখুন এই মাছ বিক্রি হয়ে গেছে। কত হইলো?
1300, 1200 টাকা পাকা।
1300 টাকা। এটা কি মাছ কিনলেন? কত কি কি আছে?
চিংড়ি আছে, বাইলে আছে।
চিংড়ি বাইলা, একটু দেখাই আমি। চিংড়ি বাইলা কয় কেজি হবে এখানে?
1 কেজি 800 গ্রাম আছে।
1 কেজি 800 গ্রাম চিংড়ি বাইলা। এটা কি চেলা? বাম, কষি বাম, শিং মাছও আছে, সব মাছ। কোন জায়গার মাছ এগুলো ভাই? সত্যি করে বল- হ্যাঁ, পদ্মা নদীর মাছ।
এটা পদ্মা নদী, পদ্মা নদীর মাছ,
এই যে এখানে পেছনে নদীটা, উড়াকান্দা পদ্মা নদীর মাছ।
ওরাকান্দার পদ্মা নদীর মাছ।
দর্শক দেখতে পাচ্ছেন, এইখানে যারাই আছেন সবাই এইখানে এই মাছ ব্যবসার সাথে যুক্ত সবাই। এই যে এখানে মাছের নিলাম হয়, এই জায়গাগুলোতে নিলাম হয় মাছের প্রতিদিন দুপুরবেলা এখানে উড়াকান্দায়। এই চমৎকার সুন্দর মাছ, একটা মাছের ছবি তুলি, খুবই সুন্দর মাছ, চমৎকার মাছ, মাত্র 1300 টাকায় 1 কেজি 800 গ্রাম মাছ, তাও নদীর মাছ, পদ্মা নদীর মাছ। উনি কত টাকা মাছ কিনছেন দেখেন, অনেকগুলো মাছ কিনছেন। বাহ, এই মাছগুলো কোথায় বিক্রি করবেন?
যাচ্ছি বাজার।
দাদশি বাজারে। দাদশি বাজারে উনি মাছগুলো বিক্রি করবেন। এটা পুরো ভরে যাবে। এটা কত কেজি হবে এই ড্যাগের ওজন? ড্যাগ তো মিনিমাম 12 কেজি, 12 কেজি ওজন বলতেছে। অনেক মাছ, আরো মাছ আসবে, বিক্রি হবে। একটু দেখি এখানে চমৎকার সুন্দর মাছ দর্শক, রাজবাড়ির পদ্মা নদীর মাছ। দেখুন মাছগুলো, বড় বড় বাইলা, চেলা, এই যে চিংড়ি আছে।
এইমাত্র নিলামে মাছগুলো বিক্রি হয়ে গেল। একটু জিজ্ঞেস করি ভাই, কত টাকা বিক্রি হলো এটা?
1700 টাকা।
1700 টাকায়। এখানে কত কেজি আছে মাছ?
এটা 2-2.5 কেজি।
2.5 কেজি মাছ আছে। আচ্ছা ভাই, মাছ কই নিয়ে যাবেন? এখানে?
এই জায়গা ভরে দিতে।
ও আচ্ছা, ওই ভরে দিচ্ছেন। কে কিনছে? ভাই কিনছে। আচ্ছা, ভাই কিনছে। কতটুকু হবে? কয় কেজি হবে?
2-2.5 কেজি।
আড়াই কেজি, আড়াই কেজি, আড়াই কেজি আছে।
2.5 কেজি। 2.5 কেজি 1700 টাকা।
চিংড়ি মিশাল, হ্যাঁ চিংড়ি সহ।
2.5 কেজি 1700 টাকায়, 1700 টাকায় এই 2.5 কেজি মাছ বিক্রি হয়ে গেল। এটা রাজবাড়ি উড়াকান্দা। আরো মাছ আসবে, এখানে নিলাম হবে। আমি আছি, দেখাবো। সকাল বিকাল দুই বেলা, দুই বেলা মাছ বিক্রি
প্রত্যেকদিন সকাল বিকাল দুই বেলায় মাছ বিক্রি হয় এইখানে।
এখানে বিক্রি হয়। সকালে কোথায় বিক্রি হয়?
সকালে এইখানে বিক্রি হয়, বাজারে নদীর পাড়ে।
নদীর পাড়ে।
হ্যাঁ, নদীর পাড়ে, পদ্মা নদী,
কোন নদী? পদ্মা নদী। এই মাছগুলা কোন জায়গার?
পদ্মা নদীর মাছ।
দর্শক শুনলেন, এগুলা পদ্মা নদীর মাছ সব। এইখানেই জেলেরা কি এখান থেকে ধরে নিয়ে আসছেন?
হ্যাঁ, পদ্মা নদী থেকে ধরে নিয়ে আসে।
পদ্মা নদী থেকে। পদ্মা নদীর মাছ, ডাইরেক্ট পদ্মা নদীর মাছ, 2.5 কেজি মাছ 1700 টাকা দামে বিক্রি হলো মাত্র। আরো মাছ আসবে, আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওইখানে কি মাছ আসছে? হ্যাঁ দেখি আরেকটু, এখানে মনে হয় মাছ আসছে নাকি, লোকজন এখানে আছে, দেখি একটু। হ্যাঁ এই যে এখানেও কিছু মাছ আসছে, দেখি একটু। এটা নিলাম হবে।
আবার আইছেন নাকি?
হ্যাঁ আবার আসলাম বহুদিন পর। কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো আছে।
আচ্ছা, সুন্দর মাছ। দেখুন এখানে কি কি আছে, গুলশা আছে, বড় বড় বাইলা, একটা চিংড়ি আছে বড়।
হ্যাঁ না, এই চিংড়ি আছে বড়, বুঝছেন, বড় চিংড়ি আছে, বড় ট্যাংরা আছে। হ্যাঁ এই বড় ট্যাংরা, আবার বড় বাইলে আছে, বুঝছেন।
হ্যাঁ
এই দেখেন, হ্যাঁ সবই নদী, সবই পদ্মা নদী, সবই।
এগুলো সবই নদীর,
দেখেন বড় বড় ইসে আছে, ট্যাংরা আছে, বাইলে আছে, পদ্মা নদীর মাছ সব।
বড় বড়
এটা কি? এটা এটা কেনা বেচা করি।
পদ্মা নদীর মাছ।
ওটা কি? ওটা শামুক আছে একটা।
হ্যাঁ দর্শক, এই যে দেখতেছেন ঘরগুলো, এই ঘরের পেছনেই হচ্ছে পদ্মা নদী।
হ্যাঁ।
খুব সুন্দর পদ্মা নদী। আমি আপনাদেরকে দেখাবো, পদ্মা নদীটা দেখাবো। এই পেছনে পদ্মা নদী, এইখানেই জেলেরা মাছগুলো ধরে নিয়ে আসেন। বিক্রি কত বিক্রি হলো?
750।
750। 1 কেজি হবে? হ্যাঁ 1 কেজি হবে। মাত্র 750 টাকা এই মাছগুলো বিক্রি হয়ে গেল। সুন্দর মাছ।
এক কেজি মাছ হইলে হিতাতে হালা 850 টাকা।